Hello everyone, welcome back to my channel, myself Sanchayita. আজকে নিয়ে এলাম একটা নতুন ব্লগ। যদিও ব্লগটা ছিল আমার অনেকটাই পুরনো, মানে আমার বার্থডে সেলিব্রেশনের সময়। আগে থেকেই সরি বলে দিচ্ছি because আমি ভিডিওটা এডিট করার সময় পাইনি। অ্যাকচুয়ালি আজকের ব্লগটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজ আমি শেয়ার করব আমার বার্থডে সেলিব্রেশনের কিছু সুন্দর সুন্দর মোমেন্টগুলো। এই দিনটা ছিল হাসির, ভালোবাসা আর অনেক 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 আনএক্সপেক্টেড সারপ্রাইজের। তো সেগুলো সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো। সত্যি বলতে যখন সবাই আমার জন্য এত কিছু করে তখন মনে হয় আমি কতটা লাকি। কেক কাটিংয়ের সময় তাদের মুখে যে হাসিটা ছিল ওটা আমার কাছে সব থেকে বড় গিফট ছিল আর কি। অনেস্টলি বলছি, এই দিনটা আমাকে রিমাইন্ড করাচ্ছে যে ছোটো ছোটো মোমেন্টসের মধ্যে অ্যাকচুয়ালি হ্যাপিনেসটা লুকিয়ে থাকে। সত্যি বলছি, তোমরা অবশ্যই আমার রিয়াকশান দেখেই বুঝতে পারছো আমি কতটা সারপ্রাইজড ছিলাম। আর ইভেন আমি তোমাদেরকে এটাও শেয়ার করতে চাই, তোমরা যে গিফটটা দেখতে পাচ্ছ যেটা আমি আনবক্সিং করছি, এটা অ্যাকচুয়ালি এটা একটা গিফট নয়, মানে এটা হচ্ছে একটা এফোর্টস বললেই হয়। মানে একটা মানুষ যে 25টা দিন ধরে এই গিফটটাকে বানিয়েছে নিজের হাতে। আমি না এটা জানার পরেই আমি সিরিয়াসলি বলছি, আমি কতটা স্পেশাল একটা মানুষের কাছে, ওটা আমি ফিল করেছি ফার্স্ট টাইম। মানে এটা বলে বোঝাতে পারবো না। আমি খুবই থ্যাঙ্কফুল আমার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের জন্য। তাদের ছোটো ছোটো এফোর্টস, সারপ্রাইজ আর ভালোবাসা আমার দিনের সবচেয়ে বড় একটা পার্ট।
আমি এটাও বলতে চাই যে বার্থডে মানে শুধু একটা বছর বাড়ানো নয়, মানে একটা নতুন শুরু, নতুন ইচ্ছে, নতুন স্বপ্ন। এই দিনের প্রত্যেকটা মোমেন্টই আমাদেরকে রিমাইন্ড করে দেয় যে লাইফটা কতটা সুন্দর যদি আমরা তাকে ফিল করতে পারি, তাই না?
এই ছোট্ট ব্লগটা হলো আমার দিনের একটা ছোট্ট পার্ট, কিন্তু আমার হৃদয়ের একটা বড় মেমোরি। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর বলবেন আপনাদের ফেভারিট বার্থডে মেমোরিটা কি। সো এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।